এই দেখো কি করেছে ছেলে আর বর মিলে, ওরা ক্যামেরার ওপারে আছে, বুঝতে পেরেছো? এই যে কি করেছে দেখো, আমি আর বলছি না কি, তোমরাই বলবে। পাপা বলে দে, কি বলে দে তো, কি
আজকে আমার মামার হ্যাপি বার্থডে,
2রা জানুয়ারি, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
তো শর্টসটা যাবে আগে, তারপর বড় ভ্লগ পরে দেখতে পাবে, ঠিক আছে? ওকে, চলো প্রত্যেককে গুড নাইট জানাই, ভালো থেকো, সুস্থ থেকো। ওরে বাবা রে, ওই সোনা বাবাটা। আসার সময় মানে বোনের বাড়িতে আসার সময় স্টেশনে বর কখন এসে গিয়ে নিয়ে এসছে, বুঝলে? এই যে এটা চকলেট কেক ছোটো করে এখন হলো, কাটা হয়ে গেছে, ঠিক আছে? এবার সব 12টা বেজে গেছে, হলো। এবার আমরা শোয়া টোয়া করবো, কারণ কালকে আবার সমস্ত কিছু স্কুল টুল আছে, সব স্টার্ট। ওকে, তো চলো পরে আবার দেখা হচ্ছে। আর বড় ব্লগটা অবশ্যই কানেক্টেড থাকতে হবে, ঠিক আছে? Tata, good night, love you all.
Happy birthday to you, happy birthday.
Happy birthday dear mama, happy birthday to you.
শেষ হয়ে গেছে, ফুস হয়ে গেছে, ফুস। ওই ওকে
হ্যাঁ তাই তো, ওই এই না আটকে আটকে যাচ্ছে। টাটা।
অল্প বা।
অল্পই বল।
Many many happy returns of the day. Ball,
Day না, এখন নাইট হচ্ছে।
পড়ে গেছে, বলে দাও একটু কিছু।
আর কি বলবো, বাকিটা কালকে হবে।
এটা কালকে হবে।
আজকে রাত্রে কাল জাস্ট কেকটা কাটা হলো, বাকিটা কালকে হবে।
কালকে।
হ্যাঁ এই দেখো কি করেছে আমাদের পাগলিগুলো, কি করেছে দেখো। সত্যি মানে এই ভালোবাসাগুলো হচ্ছে মানে পাওয়া যায় না, এগুলো মানে কি বলবো, এই ভালোবাসা আরে বেরোয় না আমার মুখ দিয়ে, এখন বেরোচ্ছে না, আমি শুধু ফিল করছি। তুই ভাবো অবস্থা দেখো, দেখো বার্থডেতে কি করেছে দেখো। পায়েসটা কে করেছে গো আমাদের উনি?
ও আমি কাল ছিলাম না, কলকাতা গেছিলাম,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না তার জন্য না,
আমি পরে একদিন
হ্যাঁ হ্যাঁ সেই জন্য, হ্যাঁ সেই তো দুরকম পায়েস থাকে।
দু রকম পায়েস থাকে, দু রকম পায়েস থাকে।
আরে বাপ রে বাপ, হ্যাঁ সে ঠিক আছে।
আমি কাল কলকাতা গিয়েছিলাম, ওই জন্য।
এই দেখো দেখে নিলে, আর এই যে কেক, ই বাপ রে বাপ। তা দেখে নিলে সবাই, এইগুলো হচ্ছে কলিগদের কাছে ভালোবাসার কর্মস্থানে এগুলো অ্যাচিভ করতে হয়, বুঝতে পেরেছো তো? সেই জায়গাটাতে অ্যাচিভ করেছি, ঠিক আছে? আমাদের ম্যাডামরাও ভীষণ ইয়ে, তাদের মানে আমরা এইভাবেই আমরা মিলেমিশে থাকি।
তো দেখো সামনে চলে এলাম, ওরা বলছে না এবার তুমি সামনে দাঁড়াও, তোমার ভিডিওটা। আমি ঠিক আছে তাহলে বলেই দিই। এই যে আমার কলিগদের ভালোবাসা, অকৃত্রিম ভালোবাসা।
Happy birthday to you, happy birthday to you,
ওই দেখো শুনতে পাচ্ছ?
Happy birthday dear Papia di, happy birthday to you.
happy birthday may God
Bless you, may God bless you. Happy birthday, happy birthday
কাটো কে? হ্যাঁ কাটছি, চল তাহলে কেটে নি।
happy birthday to you,
এদিকে ফু দেবো, ঠিক আছে
happy birthday to.
birthday to you, happy birthday to
সাউন্ডটা একটু লাগালা না ইউটিউবে।
ঠিক আছে, তোমরা বললেই হবে।
you.
জোরে জোরে কাট রে।
হ্যাঁ এই ছাড় হয়েছি না গায়ে জোর। হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর আবার তোমাদের কাছে এলাম। সে কেক কাটা হয়েছিল 2 জানুয়ারি ব্লগ এটা। তো রাত 12টার পর সারপ্রাইজ কেক কাটা হয়েছিল, বর আর ছেলে তোমার অর্গানাইজ করেছিল। তো তারপর তো সকাল হলো, স্কুল চলে গেলাম। স্কুলেতেও কলিগরা সব সেলিব্রেট করলো। ওরাও মানে হঠাৎ আমাকে মানে বলছে তুমি এখন যাও, তোমাকে এখন ঘরে থাকতে হবে না, তুমি এখন যাও। দিয়ে ওরা সব করেছে বুঝলে, করে যখন আমাকে ডাকছে তখন এই সব এলাহি ব্যাপার। তো এখন একটু যাচ্ছি, বড় বললো চলো একটু রাতে দেখা যাক কি করা যায়। তো যেখানে যাচ্ছি ছেলে পড়তে গেছে, ওখান থেকে তুলে নেবো, তুলে নিয়ে বাইরে একটু খাওয়ার ইচ্ছা আছে। তো আর কিছু রাতে ঘরে কিছু করছি না, কারণ ভীষণ টায়ার্ড। এই আজকের দিনটা না প্রতি বছর পুরো হেকটিক যায়। মানে প্রথম শিক্ষাবর্ষ শুরু হয়, বুক ডে, মানে সমস্ত রকম এই 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত স্টুডেন্টস উইকস তোমার সেলিব্রেট হবে, মানে দম ফেলার সময় থাকে না, বুঝেছো? তার মধ্যেও বাঁচতে হবে, তোমাদের জন্য সময় বার করতে হবে। তো এখন চলেছি, এই যে একটা পরে নিয়েছি, এটা তোমার ওই ইস্ট সিকিম বেড়াতে গেছিলাম সামার ভ্যাকেশানে, তখন রংলি থেকে নিয়েছিলাম। আমার এই ধরনের রং কোট ভীষণ পছন্দের। তো কেমন হয়েছে বলবে। তো চলো তাহলে সাথে থাকো, যা হবে শেয়ার করবো তোমাদের সাথে। টাটা। আর একটা জিনিস দেখাই, এই দেখা, দেখে না এই জিনিসটা। এটা কালকে তোমার এলাম 1 জানুয়ারি বোনের ওখান থেকে, দিয়ে এসেই আলাদা একটা ঘরে দেখছি বর এগুলো বানাচ্ছে। আমি বুঝতে পারিনি অতটা, তারপর বলছি কখন টাঙানো হয়ে গেছে। দিয়ে যখন রাত 12টার পর কেক কাটা হচ্ছে তখন এই যে এইটা টাঙিয়ে দিয়েছিল, তখন তোমার দেখানো হয়নি, তো সেটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, ঠিক আছে? এটা প্রতি বছরই করে। গত বছর জাস্ট ওয়াইটিতে ছিলাম, কিন্তু সেভাবে তোমার সঙ্গে পরিচয় হয়নি। গত বছরের ভ্লগটাও দেখতে পাবে, 22 সালের 2 জানুয়ারি আমি দিয়েছিলাম বার্থডে সেলিব্রেশন, সেটা চাইলে তোমরা দেখে নিতে পারো। তো এবছর আবার যাবে, ঠিক আছে? এটা শেয়ার করলাম। তুমি রেডি? চলো তাহলে। বন্ধুরা দেখো এখানে এলাম, এই যে ওয়ান বাইট এর আগে দেখিয়েছিলাম তোমাদের, তার উপরে এই যে জাভেদ হাবিবের ইয়ে, তারপরে এই দেখো হইচই, বুঝতে পারছো? এটা নতুন হয়েছে রেস্টুরেন্টটা, রুফটপ, এই যে। তো চলো এখানে আজকে যাওয়া যাক, কেমন কি বৃত্তান্ত ইয়ে তোমাদেরকে বলবো। একবার আমরা খাওয়া হয়ে গেছে স্কুলেতে, আমরা একবার এটা খেয়েছিলাম, টিফিন টাইমে আনিয়েছিলাম। তো চলো এবার ফ্যামিলি নিয়ে এসেছি, কেমন হয় চলো তাহলে। যা ঠান্ডা আজকে, জমিয়ে ঠান্ডা পড়েছে। এই যে চলো ইন্টারেস্ট। কোথায় গেলে গো? হ্যাঁ চল বস। অ্যাম্বিয়েন্সটা তোমায় দেখিয়ে দিই একবার। এই যে সুন্দর সাজিয়েছে। চলো এখানে বসেছে, কেমন লাগলো বলবে। তো আমরা দেখো প্রথমে অর্ডার করেছিলাম স্টার্টারে তোমার চিজ কর্ন নাগেটস। তো ভুল করে জানো তো ওরা কি করেছে, চিকেন নাগেটস দিয়ে গেছে। তো ওরা বললো ঠিক আছে ম্যাম, চিকেন নাগেটস যখন ভুল করে দিয়ে গেছি তখন আপনারা ওই চিজ কর্নের প্রাইসটাই দেবেন। হ্যাঁ ঠিক আছে, কিন্তু তোমাদের একটু কেয়ারফুল হওয়া উচিত ছিল, কারণ যেটা চাইলাম সেটা তো পেলাম না। বলছি ঠিক আছে ম্যাম, একটু আমাকে ক্ষমা করে দিন আমাদেরকে। ঠিক আছে কোনো ব্যাপার না। এই যে ছেলে বলছে মা এটা কীরকম লাগছে, এটা তো কর্ন নয়। তখন অবাক হয়ে গেলাম, বুঝতেই পারলাম এটা এরই, তাই তো তখন অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে, বুঝেছো। তারপর দেখো অর্ডার করেছিলাম মিক্সড ফ্রাইড রাইস, ভীষণ ভালো করেছিল, একদম সেকেন্ড ওয়াইফস খেয়েছিলাম বর্ধমানে, একদম সেই ফ্লেভার। আর তার সঙ্গে বাটার চিকেন, ওকে, একটু মিষ্টি মিষ্টি স্বাদে। এরপর লাস্টে ছেলের ইয়েতে করা হলো রেনবো মজিটো, এটা ফ্যাবুলাস করে, ওকে। তো চলো এই খাওয়া দাওয়া করে এবার আমরা বিল ফিল মিটিয়ে বেরোনোর।
চলো এবার বাড়ি ফেরার পালা, হয়ে গেল সব মোটামুটি কমপ্লিট ডিনার। কেমন এনজয় করলে এটা?
খুব ভালো। তুমি করেছো?
একদম, তোমরা সাথে থাকলে আমার ঠিক আছে। চলো, ফ্যামিলির আগে কিচ্ছু নেই, তাই না? এক পরে দেখা হচ্ছে।
বাবা নিচে ওয়েট করছে।
হ্যাঁ চলে গেছে হাজব্যান্ড গাড়ি করতে, বাইরে প্রচুর ঠান্ডা, আর দেরি করবো না, ঘরে গিয়ে কথা হচ্ছে। এটাকে দেখো ম্যাও ম্যাও করে কিছু পায়ে পায়ে ঘুরছে দেখো। হ্যাঁ দেখেছো, প্রেগনেন্ট, দেখো দেখো আমার কাছে আসছে। ও বাবা কিছু নাই সোনা, দেখো দেখো কিরম পায়ের কাছে চলে এলো দেখো। আহারে, এও তো মা বলো।
নাই কিছু।
ও বাবা কিছু নেই সোনা। চলে এলাম ফ্রেন্ডস ঘরে। আজকে ডিনারটা কেমন হলো?
খুব ভালো।
ভালো হয়েছে? তা রুটিটা হলে ভালো হতো, কিন্তু রুটিটা পেলাম না, কারণ 1 জানুয়ারি খুব রাশ ছিল ওদের, আর এত চাপ ছিল যে তন্দুরির যে ভাটিটা পুরো ফেটে গেছে, বুঝেছো? তার জন্য পুরো রুটি সেকশনটা বন্ধ। আর আমাদের রাতের দিকে মানে বিভিন্ন ধরনের ওখানে পাওয়া যায় আইটেম, তো একটা কিচ্ছু পেলাম না। আমাদের কুলচাটা বেশ বেশ খেতে ভালো লাগে, তাই না?
হ্যাঁ, ভাবলাম বাটার চিকেন আছে, আমি কুলচা খাবো।
হ্যাঁ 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 সেটাই তো। খাবারের কোয়ালিটি ভীষণ ভালো। এটা মাস তিনেক হলো খুলেছে মেমারিতে, ওয়ান বাইটের ওপরে। তো বেশ ভালো করেছে, অ্যাম্বিয়েন্স খুব ভালো, খুব পছন্দ হয়েছে আমার ছেলের, তো খুব পছন্দ হয়েছে। ঠিক আছে, তো মেমারি যারা বাসিন্দা তারা তো জানোই, তো বেশ ভালোই। আগে প্রথম যখন মেমারিতে ভাড়া এসেছিলাম, আমি তো প্রথম ভাড়া ছিলাম মেমারিতে, জানো তো, সোনু হওয়ার পর। তো তখন মেমারিতে এত কিছু গ্রো করেনি, এত কিছু হয়নি, বুঝেছো? তাই আমার হাজব্যান্ড বলছিল, আমার সোনুর পাপা বলছিল যে আমরা যখন এসেছিলাম তখন এত কিছু ছিল না, এখন কত অপশান হয়ে গেছে। সেটাই। তারপর আস্তে আস্তে সোনু বড় হলো, বাড়িটা কিনলাম, বাড়ি কিনে আবার এটা বড় একটা উঠান ছিল, সামনেটা পুজোর জায়গা ছিল, সেইখানে এই নতুন বাড়িটা আমরা তৈরি করেছি। ঠিক আছে, এটা পুরো কলাম স্ট্রাকচারের বাড়ি, কারণ কিছুটা দূরে ইয়ে গেছে, রেল লাইন গেছে, তার জন্য এখানে কলাম স্ট্রাকচার বাড়িতে করতে হয়, ফুল কলামের বাড়ি একদম পুরো।
রেল লাইন
তো বলে দিলাম। অনেকে বলছিল যে না টুল কলাম করা হয়েছে, না টুল কলাম করবো না, তার থেকে একদম ফুল কলামেরই ভালো, কোনো অসুবিধা কিছু নেই। তো পরে বাড়ি সম্পর্কে পরে বলবো, আর হোম ট্যুর তো অবশ্যই দেবো, জানি তোমরা সাথে আছো। আর বাবা কি ব্যস্ত আছে নাকি? হ্যাঁ ব্যস্ত আছে, তো বলেছিল আসবো, কিন্তু যথারীতি কাজের প্রেসার বুঝতেই পারছো, তার জন্য।
মনে হয় ব্যস্ত আছে।
কি গো তুমি আসবে?
তাহলে একবার এসো। যে হ্যাঁ আসবো, দাঁড়াও কেটে আসছি।
এইখানে বস, এইখানে এইখানে।
কেন বসবো? কি বলবো,
তখন তো বলেছিলে যে ইয়ে করবো না,
ওই সারাদিনটা ব্যস্ততা মাঝে কাটলো, সেরকমভাবে কিছু করা হয়ে ওঠেনি কাজের চাপে।
এক কোনোদিনই হবে না। তার কারণ বলো তো, যদি না রবিবার পরে, তার কারণ হচ্ছে সেকেন্ড
আরেকটা কারণ আছে, ব্যাপারটা হচ্ছে কি, যে প্রফেশন আছে এই টাইমটা সব থেকে বেশি চাপ, ডিসেম্বর জানুয়ারি, লোকে বেড়াতে যায়, ঘুরতে যায়,
একদম। হ্যাঁ, আর আমার সেটাই। আর আরেকটা কি বলতো, আমারও তো 2 জানুয়ারি থেকে সেশন স্টার্ট হচ্ছে, নিউ সেশন, তোমরা ভালো করেই জানো। মানে আজকের দিন এত চাপ, আজ থেকে এই 8 তারিখ পর্যন্ত স্টুডেন্টস উইক চলবে, মারাত্মক চাপ। আর এরও তাই,
চুল টুল কিছু কাটা হচ্ছে না তো।
তোমাকে সবাই জানে।
ওকে চলো রাখছি। হ্যাঁ
হ্যাঁ তুমি চলে যাও কাজে, ব্যস্ত দেখে নিয়েছে। তো তাহলে ভিডিওটা তাহলে শেষ করে দিচ্ছি। আর এই তাহলে তাহলে করে আমার এরকমই কথা, বুঝেছ? আচ্ছা তোমরা বুঝতে পারছো আমি কিন্তু নতুন ট্রাইপডে তোমাদের সঙ্গে ভিডিও শুট করছি, তোমাদের কাছে এসেছি, কি যে মজা কি বলবো। এটা সব হয়েছে তোমাদের জন্য। আমার টার্গেটই ছিল আমার ইউটিউবে যখন ফার্স্ট পেমেন্ট পাবো আমি তখন আগে এই তোমাদের জন্যই এইখান থেকেই এই ট্রাইপড নেবো। আর নিয়েছি মাইকটা, যেটা এখানে লাগায়। বেটা মাইকটা দে বেটা, দেখিয়েছি ওটা ভিডিওতে, আর একবার তোমাদের ভালো করে দেখিয়ে দিই যে ওটা খুব সুন্দর হয়েছে। মাইকই বলে না, আমি তো মাইকই বলছি, স্পিকার যেটা মাইক না, আমার তো কথা কি বলবো আর।
মাইক মাইক
এই যে এটা নিয়েছি, আর ওইটা দেখিয়ে দিই কিসের নিয়েছি ট্রাইপডটা।
খুলে দেখিয়ে দাও।
এই যে এটা খুলি একটু, ভালোই হয়েছে। ওখানে একদম ইয়ে করে না, আসানসোলে বড় মার্কেট থেকে নিলাম, নয়ন গেছিল, ও দেখেছো তোমরা। এই যে এই যে এই দেখো, এটা দিয়ে আটকায়, এই যে টুই টুই। আর যেহেতু তোমার কি বলতো আমার ফোনটার, এই যে ফোনটার তোমার ইয়ে নেই, হেডসেট জ্যাকটা নেই, হ্যাঁ সেই জন্য আমাকে আলাদা করে এই যে আরেকটা একটা কিনতে হয়, তাই তো, এই যেটা নিতে হয়েছে।
মানে হেডফোন জ্যাক নেই। হ্যাঁ,
ঠিক আছে, এটা গেল। আর এই যে ট্রাইপডটা এটা নিয়েছি, এই যে অনেক ফিচার, অনেক ফিচার আছে, মানে এত ভালো হয়েছে, মানে তোমার দাদা সবাই দেখে বলে বলছে দারুণ হয়েছে এটা।
অনেক ফিচার আছে।
এই যে এটা খুব সুন্দর হয়েছে।
দেখে নিলে, একদম লাইট ওয়েট, ভীষণ ভালো হয়েছে, আমি তো খুব খুশি। আর ওই আর ইউটিউবের টাকা থেকে বললাম এটা করেছি, আর ছেলেকে বরকে ড্রেস কিনে দিয়েছি। আমার যে কলিগ আছে তারা আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স, তোমাদেরকে কাছে পাচ্ছি না, সেজন্য তাদেরকে একটা ট্রিট দেবো, বুঝেছো? তাহলে তোমাদেরকেও ট্রিট দেওয়া হয়ে গেল, ওকে। আর যখন আমি দুর্গাপুর শ্বশুরবাড়ি যাবো তখন একটা বাচ্চাগুলোর জন্য তখন একটা হয়ে যাবে, ওকে। তো চলো তাহলে আজকের মতো টাটা করে দিই। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক কমেন্টস করো, আর বেশি বেশি করে এত এত করে ভালোবেসে যাও, ওকে। এবার ছাড়বো। আচ্ছা, এই ড্রেসটা কেমন হয়েছে বলবে, ঠিক আছে? মাথাটা কেটে গেল মনে হয়। এটা নিয়েছি তোমার ওই ইস্ট সিকিম গেছিলাম, বললাম তোমাদের, রংলি মার্কেট থেকে নিয়েছিলাম, ভীষণ ভালো, মানে এত সুন্দর ফিটিংস হয়েছে না, খুব সুন্দর ফিটিংস হয়েছে। তো ঠিক আছে, আর বেশি বকবক করবো না, রাত হয়ে গেছে, কারণ এখন তো কোনো ছুটি ছাটা নেই, সব হয়ে গেল, নতুন করে স্কুল শুরু হয়েছে, আবার আগামীকাল স্কুল আছে, ছেলে স্কুল আছে, সব সকালে উঠতে হবে। তাহলে প্রত্যেকে গুড নাইট, টাটা আর লাভ you all.